অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি আর জনভোগান্তি এগুলো আসলে এই দেশ থেকে এত সহজে নির্মূল করা সম্ভব নয়, সেটা সরকার চাক বা না চাক। অনেক সময় সরকার চাইলে দুর্নীতি হয়, অনেক সময় সরকার না চাইলেও দুর্নীতি, ঘুষ এবং চাঁদাবাজি হয়, যা এই রোডটি দেখলে বোঝা যায়। এই নতুন বাংলাদেশে যেখানে কোনো নির্বাচিত সরকার নেই, তারপর এই রোডটা নিয়ে চলতেছে যত অনিয়ম, উচ্ছৃঙ্খলা এবং চাঁদাবাজির বাজার। এই রুটটি সংস্কার কাজের জন্য এবং সম্প্রসারণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কে বা কারা যেন এই কার্যক্রমে বাধা দেয়। তো এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায় যে ফরেস্ট অফিসারের কর্মকর্তারা, বড় কর্মকর্তারা এটা বাধা দিয়েছে। কী কারণে দিয়েছে তারা কোনো যৌক্তিক কারণ এখনও জানাতে পারেনি। তো এই রুটটা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ রাজেন্দ্রপুর থেকে জয়দেবপুর পর্যন্ত চলে যায় এবং এদিকে অসংখ্য মানুষের আশেপাশে থাকে যাদের চলাচলের একমাত্র রাস্তাই এটা, উপায় এটা। তো রাস্তার উন্নয়ন কাজ শুরু করার কারণে রাস্তা ভেঙে যাতে আরও বেশি দুর্ভোগ পোহাতে হয়েছে এবং খুব ঝুঁকিপূর্ণভাবেই বিশেষ করে অটোগুলো পাড়ি দিতে হয়, ডানে বাঁয়ে কাত হয়ে দিতে হয়, পাড়ি দিতে হয়। বিশেষ করে বৃষ্টি শুরু হলে রাস্তাঘাট আরও কাদা হয়ে যায় এবং ভাঙ্গাচোরা দুর্ঘটনা প্রায় ঘটতে থাকে। তো দীর্ঘদিন যাবৎ এই রুটটা এভাবেই পড়ে আছে, কাজ আর সামনে এগিয়ে নিতে পারতেছে না গোপন এবং এক রহস্যময় জটিলতার কারণে। কি সেই জটিলতা তা কেউ ভাঙতে পারতেছে না বা জানতে পারতেছে না। তাই আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে এরকম পরিস্থিতিতে কি করা যায় এবং কি করতে হবে, এই রোডটা কিভাবে সংস্কার করে মানুষের কার্যক্রমে মানুষের যাতে উপকারে আসে, সহজভাবে চলাচল করতে পারে, সেই দিকে সবার মতামত কামনা করছি। এবং যারা এটার দায়িত্বে আছেন এই রোডের এবং রাজেন্দ্রপুর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন রোডটি দ্রুত সংস্কার করে মানুষের চলাচলের পথের জন্য সুন্দর এবং সহজ করে দেন, দ্রুত করে দেন, এই আশায় ব্যক্ত করছি।